মাসে কি কি আমল করব মহারম মাস শুরু হয়েছে আমরা জানি মহারম মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো বেশি বেশি নফল রোজা রাখা কারণ বলেছেন আমি আল্লাহর কাছে রমজানের পরে সবচেয়ে শ্রেষ্ঠ রোজা হলো কোন মাসের রোজা আল্লাহর মাস মহার মাসের রোজা মহারম মাসকে নবীজি বলেছেন কার মাস আল্লাহর মাস সব মাসে আল্লাহ কিন্তু এটাকে আল্লাহ মা বলে নবেন সাল্লাম ইঙ্গিত করেছেন এই মাসটা বিশেষ কারণে মর্যাদা করলো তাহলে আমরা আজকে যে মাছটাতে প্রবেশ করলাম এই মাছটা একটা মর্যাদাপূর্ণ মাস সম্মানিত চার মাস সম্পর্কে কোরআন যে ধারণা দিয়েছে আমাদেরকে আল্লাহ বলেছেন ন্যায়ের শহুরতাল্লা আশার আর ফিকিতাবুল্লাহ খাল্সা মিনহাদুল হো নবমর্গ ভ্রমণ সৃষ্টির দিন থেকেই বছরের গণনা হয় বারোটা মাস দিয়ে এর মধ্যে চারটা মাস হলো সম্মানিত এই যে চারটা মাসকে আল্লাহ সম্মানিত বলেছেন এই সাত চারটা সম্মানিত মাসের মধ্যে একটা হলো মহারম বড় চারটা সম্মানিত মাসের মধ্যে সবচেয়ে বেশি সম্মানিত যেটা সবচেয়ে শ্রেষ্ঠ মাস যেটা সেটা হলো কোন মাস মহারম মাস এই জন্য মাস হিসেবে মাস হিসাবে রমজানের পরে সবচেয়ে মর্যাদা মাস হলো কোনটা মহারম মাস যেটা আমরা ইতিমধ্যে শুরু করেছি বা যে মাসে আমরা

শ্রেষ্ঠ মাস মহাপ্রম মাস হাদিস থেকে বোঝা যে মূলত নকল বোঝার জন্য সবচেয়ে সেরা মাস এরপরে শাবানের মর্যাদা নবিস হাদিসটা বলেছেন কিন্তু এটা আমল করার সুযোগ তিনি পান নাই আল্লাহ তাকে তুলিয়া থেকে নিয়ে গেছেন সাবান মাসে আমল আমলের সুযোগ তিনি পেয়েছেন তাহলে নফল রোজার জন্য সবচেয়ে আদর্শ মাস এটা সেই বেশি বেশি এই মাসে নফল রোজা রাখা দরকার আল্লাহ যাদের তফিক দিচ্ছে মহারম উপলক্ষে আমরা দু চারটা রোজা রাখা দরকার এখানে আমরা যারা আছি বেশিরভাগ মানুষই হয়তো এমন মহারম মাসে আসলের রোজা রাখা ছাড়া আর অতিরিক্ত রোজা হয়তো যারা সমবেশনবার রাখছেন আর বীজ রাখেন এটা হয়তো রাখছেন মহারম মাস হিসাবে রোজা রাখার সুযোগ বেশিরভাগ মানুষের না এই হাদিসের উপর আমল করার জন্য হলেও আমরা মহারম মাস উপলক্ষে একদিকে রোজা রাখবো ইনশাআল্লাহ এক দ্বিতীয়ত মহারম মাসটা সময় চার মাসের একটা সময় তো চার মাসের বিধি নিষেধগুলো এখানে চলে আসবে সময় তো চার মাসের যুদ্ধ বিগ্রহ করা নিষেধের আছে যদি অনেক কারণের এটা মানসুখ হয়েছে আবার সম্মানিত মাস হিসাবে আল্লাহ তারা বলেছেন ফালাতাজুম এ মাসগুলোতে তোমরা নিজেদের প্রতি অবিচার করো না পাপাচার থেকে বাঁচার জন্য একটা বিশেষভাবে যত্নশীল হতে হবে এ বাদ বন্দীকে রুটির কাজগুলো বিশেষ আন্তরিকতার সাথে করতে হবে এটা হল মহর মাসে করণীয় এছাড়া মহরম মাসের মধ্যে আসরের দিনটা আছে সেই উপলক্ষে বিশেষ করণীয় আছে আসর রোজা রাখা এবং আল্লাহ তালা শুক্র আদায় করে মুসার বিজয়ের কারণে দুটো রোজা রাখা আসরাকে কেন্দ্র করে এ হলো মাসের করণীয় এর বাইরে মহাবর মাসকে কেন্দ্র করে অনেক করণীয় আমাদের সমাজে আছে যেগুলো একটা অপরাণ নাগরিক দ্বারা প্রমাণিত নয় সম্প্রতি দেখা গেছে চাঁদা না দেওয়ার কারণে একজন লোকের দাড়ি ধরে মারধর করেছে এর কোনো বিচার হয় না কেন এই দেশে ভাই এই বিষয়গুলো তো আমাদের দেশে নতুন না হয়তো দু একটা ঘটনা ভাইরাল হয় আর বাকিগুলো হয় না আমরা যে ঘটনা দেখেছি সারা দেশে মানুষ যে মানিকগঞ্জে একজনের তাড়ি ধরে তাকে মারধর করা হয়েছে চাঁদা দেওয়ার না দেওয়ার কারণে মিডিয়ার মারফত যেটা আমরা জানতে পেরেছি তো এইরকম ঘটনা তো আমাদের দেশে বিভিন্ন জায়গায় অহরহ হতে থাকে অনবরত হয় বাকি জিনিসগুলো হয়তো আমাদের পর্যন্ত আসে না আমরা জিনিসগুলো হয়তো জানি না জাস্ট এইটুকু যে আমরা জানতে পারি না এগুলো কেন হয় এগুলো এই জন্য হয় যে এগুলো বিচারের মুখোমুখি করা হয় না এগুলোর উপযুক্ত বিচার হয় না এই জন্যই হয় কোন অপরাধের যখন বিচার সঠিকভাবে না হয় সে অপরাধ বারবার মানুষ করতে থাকে বারবার হতে থাকে এই জন্য এই বিষয়গুলোতে বিচার যেন হয় সেটা নিশ্চিত করার জন্য আমাদের প্রত্যেককে যার যার জায়গা থেকে দাবি প্রচেষ্টাটা একটা অব্যাহত রাখতে হবে হাল ছেড়ে দিলে চলবে না বিচার তো হয় না তাই চেয়ে রাখি বরং আমাদের চেষ্টাটা আমাদের অব্যাহত গতিতে চালাতে হবে এবং করতে হবে একসমসার অবস্থার পরিবর্তন ঘটাবে আমি একটা কথা প্রায় বলি মাস্তানি করা একটা ছোট লোকদের কাজ যারা যত নিচু প্রকৃতি তারা তত গায়ের জোর খাটায় তারা তত অহংকার করে আর যারা যত সম্মানিত যারা মর্যাদা বা যাদের আল্লাহ তারা যত বেশি দায়িত্বশীল করেছেন তারা তত বেশি সতর্ক থাকে এবং এই সমস্ত ছোট লোকই করে না তো যারা এ ধরনের জুলুম করে আল্লাহ তারা সব সহ্য করলে জুলুম সহ্য করে না আল্লাহ বলেছেন হাদিসে গুল হে বান্দা আমি নিজের উপর জুলুম করাকে হারাম করেছি আত্মযাতারা। বান্দারা জুলুম আমি নিজের জন্য যা হারাম করেছি তোমরা এক প্রতি জুলুম করবে না ইনশাআল্লাহ তাআলা সতর্ক করেছেন বিধান। যা ধরনের অপরাধ করা জড়িত তার জন্য আল্লাহর কাছে তওবা করে ফিরে আসলে আমাদের সেই সবাইকে এই ধরনের জুলুমের কাজ থেকে বিচে থাকার তৌফিক দান করো। জুমার সালাতের জন্য দুইবার আজান কেন দেওয়া হয়? প্রথম আজান জোরে হলে দ্বিতীয় আজান আস্তে কেন দেওয়া হয়? প্রথম কথা হলো যে শরীয়তের যত আদেশ নিষেধ আছে এগুলো অকপটে মেনে নেওয়ার নাম হলো দিন সবকিছু আমরা অকপটে মেনে নিব সবকিছুর নির্দেশদাতা যখন সৃষ্টিকর্তা সৃষ্টি হয়ে আমি তার সবকিছুর যৌক্তিকতা ধরে চলতে পারবো এটা স্বাভাবিক ব্যাপার না বিষয় না বরং অনেক কিছু আমার বোঝে না আসাটাই স্বাভাবিক তবে এখানে যেটা প্রশ্ন করেছেন সেটা অবশ্য বোঝার মতো বিষয় এখানে আছে এখানে লজিক্যাল গ্রাউন্ড পরিষ্কার যেটা আমরা জানি সেটা হলো জুমার দুইটা আজান কেন দেওয়া হয় এবং প্রথম আজান একটু জোরে পরেরটা আসতে কেন হয় এর উত্তর হলো জুমার নামাজ পাচাত্য নামাজের মতো না পাচাত্য নামাজ মূলত মসজিদের আশেপাশের মুসল্লিদের জন্য হয় আর জুমার নামাজ হলো ছোট ছোট পাঞ্জেগানা অনেকগুলো মসজিদের মুসল্লিদের জন্য হয় তাহলে মসজিদের পাঁচাত্তর নামাজের মুসল্লিরা থাকে মসজিদের আশপাশের লোকেরা আর জুমান মুসল্লি থাকে মসজিদের দূরের মুসল্লিরাও পাঞ্জেগানা যেখানে শুধু নামাজ হয় আজকাল তো অবশ্য সব নামাজ হয়ে গেছে বাকি ইসলামের নির্দেশনা হলো একটা বড় এলাকা ছোট ছোট পাঞ্জেগানা মসজিদ থাকবে আর একটা জুমান মসজিদ থাকবে যাতে জুমার দিন সব এলাকার মানুষ এক জায়গায় একত্র হতে পারে এটা ইসলামের সামাজিক সৌন্দর্য যেহেতু জুমান নামাজে আশেপাশের বিভিন্ন মসজিদের দূর দূরান্ত থেকে আসবে অনেক দূর থেকে আসবে সেজন্য তাদের জন্য তাদের আসার দুইটা আজানের অবস্থা প্রথম আজানটা অনেক আগে দেওয়া হয় যাতে করে দূরের মানুষগুলো ওইটা শুনে ধীরে ধীরে আসতে আসতে নামাজের সময় হয় নামাজের সময় আগে তারা আসতে পারে আর শেষের আজানটা দেওয়া হয় এটা হলো নামাজ শুরু করার আগের যে আজান সেটা আর প্রথমটা হলো দূরের মানুষকে জানাবার জন্য দূরের মানুষকে জানাবার জন্য যদি দেওয়া হয় যেন ওটা জোরে হয় বাইরে হয় আর দূরের মানুষকে আহ্বান করার উদ্দেশ্য না পরের আজানে সেজন্য এটা ছোট হয় আসতে হয় ভিতরে হয় এই দুই আজান নিয়ে অনেকে বিতর্ক তোলেন কোনো প্রয়োজন নাই এটা নিয়ে বিতর্ক করা কারণ এটা যদি খোলাফের আসাদার আমলে চালু হয়েছে কিন্তু এই আজান নিয়ে কোনো সাহাবির কোনো প্রশ্ন বিতর্ক বা ভিন্ন মৎসেরকম উল্লেখযোগ্য ছিল না সো এই ব্যাপারে বলতে পারি উন্মার এজমা আর রয়েছে অতএব এটা নিয়ে অহেতুক বিতর্ক বাড়ানোর কোনো প্রয়োজন